তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর লাগছে। শুভ নববর্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে আপনাদের সঙ্গে একটা মটনের রেসিপি শেয়ার করব, তো আসুন দেখে নিই। দেখো বন্ধুরা, এখানে আমি খাসির মাংসটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এখানে মাংস রয়েছে এক কেজি আড়াইশো। এখানে আমি আলু নিয়েছি সাতটা, বড় সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলুটা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে তাড়াতাড়ি। বেরেস্তাটা রেডি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি ফোড়নে দিচ্ছি গোলমরিচ, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হয়ে গেছে, এখন আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। এখন আমি রসুন পেস্ট দিয়ে দেবো, এক চামচ, প্রায় তিন চামচ দিয়ে দিয়েছি রসুন পেস্ট। এবার দেব আদা পেস্ট এক চামচ, দু চামচ। আদা পেস্টটা দিয়েও খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপর রান্নার টেস্ট হয়। খুব ভালো করে যদি মশলা কষানো যায় দারুণ টেস্ট হয় রান্নাতে। তো বন্ধুরা দেখো, খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম বড় চামচের এক চামচ, এক চামচের একটু বেশি দিয়েছি। ঝালটা আপনারা বুঝেই দেবেন, আপনাদের যতটা প্রয়োজন ততটাই দেবেন। আর কালারের জন্য আমি এখানে অ্যাড করছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো।
খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিচ্ছি কড়ার গায়ে যাতে লেগে না যায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি অ্যাড করব মাটনটা। মশলার সঙ্গে খুব ভালোভাবে মাটনটা মিশিয়ে নিচ্ছি। এই সময় অ্যাড করব লবণ। লবণটা যতটা প্রয়োজন ততটাই দেবেন। ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে আবারও আমি কষিয়ে নেব। এইভাবে কয়েকবার ঢাকা চাপা দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। আবারও আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর দেবো মিট মশলা। মশলার সঙ্গে খুব ভালো করে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। বেরেস্তাটা এই পেস্ট করে নিয়ে এসেছি, এটা এখন দিয়ে দেব। আবারও আমি মিশিয়ে নিচ্ছি। মাংসটা কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারে দেবো মাংসটা। আপনারা চাইলে এখানে কড়াতেও করতে পারেন, কিন্তু সময়ের জন্য এখানে আমি প্রেশার কুকারে দিচ্ছি। অবশ্যই কিন্তু গ্রেভিতে গরম জলটা ব্যবহার করবেন। গরম জলটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। পাঁচটা হুইসেলের জন্য অপেক্ষা করব। পাঁচটা সিটি কমপ্লিট। আমি এখন গ্যাস অফ করে দিলাম। প্রেশারের টেম্পারেচার নর্মাল হলে তখন আমি ঢাকনাটা খুলে দেখে নেব। বন্ধুরা দেখুন, খুব সুন্দর লাগছে। এই সময় আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে মাটনের লোভনীয় রেসিপিটি। একটু মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে দু মিনিট থাক, তারপর আমি ফিরে আসছি।
তাহলে দেখতেই পেলে মাটনের রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে আর খেতেও খুবই ভালো হয়েছিল। মাটনটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়েছিল, একদম নরম নরম। রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্টে জানিও।